বাবারে পাগল হয়ে গেছে। এই কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, কিছু হয় না। এ রে বাবা রে বাবা, কিছু হয় নাই।
আমার
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে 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 ঠিক আছে, ওকে ওকে।
আরে কোন জায়গা আপনি?
আমি যাব না বাজান, আমি যাব না।
এত বড় একটা দান করতেন খুশির চোদনে কাজে বলেন।
খুশি চন্দ্র কাঁদতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুধু এটুকু বলতে পারি, এই ভিডিওটি আপনার জীবনের দেখা শ্রেষ্ঠ একটি ভিডিও হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
খাবার দেওয়ার লোক নাই, চাউল আছে ঘরে?
না নাই নাই।
চাউল আছে? চাউল নাই, তাহলে খান কিভাবে? চায়া চিনতে খান।
হ্যাঁ।
হ্যাঁ এভাবে আমি এই বস্তা বিক্রি করবো, চাউলের বস্তা বিক্রি করবো। আপনি বিশ্বাস হয় না আমি বিক্রি করবো? হ্যাঁ দেন আমার পাঁচ টাকা দেন, আমি পাঁচ টাকা চাউলের বস্তা বিক্রি করবো। দেন পাঁচ টাকা দেন। আপনার চাচা সাক্ষী যদি না দেয় সেই সময়, চাচা আপনার সাক্ষী, আপনার সাক্ষী, হ্যাঁ নেন পাঁচ টাকায় দেন, পাঁচ টাকা আমাকে দেন।
হ্যাঁ সাকে
বন্ধুগণ, ওনার কাছে আমরা পাঁচ টাকায় হচ্ছে চাউলের বস্তা বিক্রি করবো। পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা উনি আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
এ চাউলের বস্তা তাহলে এটা আপনার, নেন আপনার চাউলের বস্তা নেন। হ্যাঁ
কি কয়?
বিশ্বাস হচ্ছে না? ওরা ওনার বিশ্বাসই হচ্ছে না যে চাউলের বস্তা আপনার, চাউলের বস্তা আপনার। হ্যাঁ আপনার খুশি? হ্যাঁ খুশি হয়েছেন? শোনেন, এই যে এই চাউলের বস্তা নিয়ে আর এদের টাকা দিচ্ছি, এই যে পাঁচ টাকা ধরেন, এমনি নিলাম, এটা আপনারই টাকা, এই নেন। হ্যাঁ হ্যাঁ এটা কয় টাকা? কয় টাকা? কয় টাকা? এটা কয় টাকা? কয় টাকা চেনেন? কয় টাকা?
পাঁচশো পাঁচশো পাঁচশো।
পাঁচশো। ওরে বাবা রে, খুশি?
হ্যাঁ।
হ্যাঁ এই চাউলের বস্তা।
বানান আল্লাহ বানান আল্লাহ বানান বানান
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গাড়ি, আচ্ছা আচ্ছা, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, ঠিক আছে ঠিক আছে। এই চাউলের বস্তা নিয়ে আর ওই টাকা দিয়ে কিছু কিনে এনে বাড়ি চলে যাবেন। কাঁদে না কাঁদে না, ঠিক আছে চলো। কাঁদে ফেলাইছে। আচ্ছা আচ্ছা বাবা, কাঁদে না, হয়েছে হয়েছে হয়েছে, এটা আপনার, এটা আপনার, আপনার, কাঁদে না কাঁদে না। বাড়ি বাড়ি কোনে যাবেন? এই ব্যানে যাবেন? এটা কোন কোন আমি তো তুলে যাই। ভয় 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 পায় কাঁপতেছে, ভয়ের কিছু না,
ভয় না, ভয় না, খুশিতে কাঁদতেছে, ভয় পায় না, খুশিতে কাঁদতেছে।
খুশিতে কাঁদতেছে। আসলে খুশি হয়েছে। হ্যাঁ আপনি ছাতাটা এদিকে রাখেন, এদিকে রাখেন, ওই দিকে।
আসলে খুশি হয়েছে, খুশি খুশিতে কাঁদতেছে। আপনি কোন জায়গা যাবেন?
কোন জায়গায় যাবেন এটা কোন?
কোন আমার কাছে কোন?
তোর কষ্ট দিবেন জানি বাজান।
না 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 না, আপনি কোন?
তাহলে আমরা খুশিতে কাঁদতেছে।
এই এই বিটি, এই বিটি, আপনার খুশি হওয়ার সে দান করছে, আপনি নিয়ে যান।
হ্যাঁ কোন? আপনার বাড়ি চলে যান।
আপনি এত বড় একটা দান করতেন
আর বাড়ি কোন জায়গা আপনার?
বাজান, আমি যাব না।
খুশির চোদনে কাজে বলেন।
খুশি চন্দ্রে কাঁদতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিছুই না, এটা জাস্ট একটা গিফট আপনার। আরে গিফট গিফট উপহার।
আর গিফট করছে আপনার,
ওই যে দেখেন, আমরা এই বাজারে অনেকে গিফট করি, আমরা অনেকে গিফট করি,
গিফট করে। হ্যাঁ
এটা আপনার উপহার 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 উপহার।
দান করছে আপনার।
হঠাৎ করে মনে করেন অনেক কিছু যদি পাওয়া যায়, হঠাৎ করে।
মানুষ কান্দিয়া ফেলায়, ঠিক আছে, খুশিতে কান্দিয়া ফেলায়।
আপনার বাড়ি বাড়ি কোন জায়গাটা কোন ওই ব্যানার তুলে দেয়, চলে যান।
বাড়ি কোন জায়গা?
বাড়ি বাগমুলান বাগমুলান
এনতে যাবেন কোন জায়গা তাই কোন?
সাইকেল ঘাট সাইকেল ঘাট।
বেড়া শালকার ঘাট। হ্যাঁ ঠিক আছে, বেড়া শালকার ঘাট আপনার যাইতে হবে।
ডাক বাংলা।
হ্যাঁ, বেড়া শালকার ঘাটে গেলি
বেড়া শালকে পাড়া, বেড়া শালকে পাড়া।
ও সে বেড়া
উনি আপনার দান করছে, খুশি হয়, আপনি খুশি হয় যান, কাঁদবেন না, কাঁদবেন না।
না না সমস্যা নেই, কিছু হবে না।
টাকা নিব না এই সময়।
আপনার দায় আপনার দায়িত্ব করে ওনাকে তুলে দেবেন গাড়িতে, ঠিক আছে? ঠিক আছে, চলেন চলেন, হয়েছে, চলেন আমরা গাড়িতে তুলে দেই, চলেন চলেন চলেন। যান ভাই, এটা ধরেন,
আপনার ঘুরেন না আজকে, চলে যান।
যান, ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন। আসেন। এ রে বাবা রে, পাগল হয়ে গেছে। হে কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, কিছু হয় না। এ রে বাবা রে বাবা, কিছু হয় নাই।
আমার বেটা
হায় রে ভাই, কাঁদে না কাঁদে না, ওঠেন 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 ওঠেন, গাড়িতে ওঠেন, বসেন বসেন, ওঠো, কুটি বসে থাও
এটা বেশি থামে বেশি থামে
দুর্গা বুঝে গেল বাবা।
না, সমস্যা না, আপনি বসেন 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 বসেন। ভাই আপনি এদের নিজ দায়িত্বে আপনাকে গাড়ি তুলে দেবেন, নিজ দায়িত্বে দেরি হলে পেরে ওনাকে গাড়ি তুলে দেন, তাই না? আরে ভাড়া দেন। কাঁদেন আপনি, কাঁদেন কে? কাঁদলে আপনি কাঁদলে আমরা চলে যাবো। আরে বাবা রে, এত ঠিক আছে ঠিক আছে, খুশি হয়েছি, আমি খুশি হয়েছি, ঠিক আছে যান।
আল্লাহ তুমি আমার মা বাবা, মাটা তুমি
তিরিশ কিলোর বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে যান ভাই, ওটা তুলে দেন, একটু হালকা বৃষ্টি আছে তো, হয়ে যাবে না।
বেটা ভাইয়া ভাইয়া
যান যান যান, আচ্ছা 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 আচ্ছা, যান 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 যান, চলে যান চলে যান। আমি অনেক মানুষকে অনেক কিছু দেই, কিন্তু এরকম আপনার মধ্যে এত কান্না করে আমি কাউকে দেখিনি। কান্না করে মানুষ ঠিক আছে, কিন্তু এত কান্না করে দেখিনি কাউকে। হ্যাঁ ওঠেন ওঠেন, এই বাজারে আমি মাঝে মাঝে আসি।
ওঠেন ওঠেন, পায় না কিছু।
ওঠেন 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 ওঠেন
ওঠেন বার পাড়াতে ওঠেন।
ওঠেন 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 ওঠেন, হ্যাঁ ওঠেন ওঠেন, যান ভাই, বেশি নামে গেছে, যান। এই রে কাঁদতেছেন কি জন্য আপনি? কিছুই হয় নাই, কিছুই হয় নাই, যান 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 ভাই, চলে যান, তোমরা থাকলে কান্না করবেন, যান, ঠিক আছে যান, ঠিক আছে ভাই, আপনার দায়িত্বে ওনাকে গাড়িতে তুলে দেবেন, ঠিক আছে? এই যে ঠিক আছে, যান যান যান, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে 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 ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যান
ওই যা কাটলে তো যা কাট করবি কাদের ঘাটের গাড়ি
যান, ধরেন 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 ধরেন, যান যান।
যেটা সাজার তো গাড়ি, যেটা বগুড়ার গাড়ি ওঠে উঠে দিয়ে।
ওরে বাবা,
আপনার না দশ মিনিট পাঁচ মিনিট দেরি হলো,
না ওনাকে ভাড়া বেশি করে দিয়ে দিছি।
পাঁচ মিনিট দেরি।
বন্ধুগণ, একদম আবেগক্ষণ একটা মুহূর্ত পার করলাম। আমার জীবনে আমি বহুত ভিডিও করছি, কিন্তু আজকের এই ভিডিওটা আমার মনে হয় যে শ্রেষ্ঠ ভিডিও হলো না কাকা?
হ্যাঁ, খুব সুন্দর,
মানে উনি এত পরিমাণে খুশি হয়েছে, মানে এত খুশির পরিমাণে উনি কান্নার থামতেইছে না, এত পরিমাণে
খুশি, কঠিন খুশি হয়েছি, এত খুশি, কঠিন খুশি হয়েছি, আনন্দ এবং খুশি।
আনন্দে আত্মহারা, আনন্দে আত্মহারা। এখানকার লোকজন বলছে আসলে উপস্থিত লোকজন জড়ো হয়ে গেছে এত পরিমাণে, তার কান্না থামতেইছে না। আমি কিন্তু মানে শুধুমাত্র এক বস্তা চাউল দিছি, বেশি কিছু না, এক বস্তা চাউল এবং পাঁচশো সামথিং কিছু টাকা, তাতেই মানে সে এত পরিমাণে খুশি তা ভাষায় প্রকাশ করার মতো না। তো বন্ধুগণ, ভালো লাগলে বাংলার ভিডিওগুলো শেয়ার করবেন, এরকম মানবিক কাজগুলো আমাদের করতে আরো উৎসাহ দেবেন। আর উপস্থিত জনতা মনে হয় খুশি হয়েছে, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভালো।
ভালো লাগছে আপনাদের কাছে? হ্যাঁ ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।